Welcome friends, সমস্ত ধরনের রাজ্যের শিক্ষক শিক্ষা কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। সে প্রাথমিক হোক বা হায়ার সেকেন্ডারি হোক, সকল শিক্ষকের জন্য রয়েছে। দেখুন, আজকেই এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 8ই জুলাই 2025, West Bengal Board of Secondary Education, primary education থেকেও প্রকাশিত হয়েছে। দেখুন, এখানে কি বলা হচ্ছে, mandatory attendance at school on 9 July 2025। আপনারা জানেন যে আগামীকাল 9 জুলাই 2025 বিভিন্ন যে ট্রেড ইউনিয়নগুলি আছে, কেন্দ্রীয় সরকারের যে শ্রম আইন, শ্রম কোড, তার বিরুদ্ধে কিন্তু আন্দোলনে যাচ্ছে, স্ট্রাইক ডেকেছে গোটা ভারতবর্ষব্যাপী। রাজ্য সরকার কিন্তু আগেই একটি অর্ডার প্রকাশিত করেছে, যেখানে ম্যান্ডেটরি করা হয়েছে রাজ্য সরকারের সমস্ত দপ্তরে। এবারে তারই ম্যাচিং অর্ডার বার করলো ও হচ্ছে West Bengal Board of Secondary Education, primary এডুকেশনও কিন্তু প্রকাশিত করেছে। দেখাচ্ছি আপনাদের যে শিক্ষক শিক্ষাকর্মীদেরও কিন্তু আগামীকাল উপস্থিত হতে হবে, একই রকম কন্ডিশন, কোনো রকম ছুটি কিন্তু গ্র্যান্ট হবে না, এমনকি হাফ ডে লিভও কিন্তু গ্র্যান্ট করা হবে না। এবং এখানে পরিষ্কার লিখে দেওয়া আছে, কেউ লিভে থাকলে সেটা আনঅথরাইজড লিভ করা হবে। এবং রাজ্য সরকার যে অর্থ দপ্তর থেকে অর্ডার প্রকাশিত হয়েছে, সেখানে যা যা বলা হয়েছে যে স্যালারি কাটা হবে, ডাইসন হবে, এক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লিকেবল হবে। আজকে এই ম্যাচিং অর্ডার প্রকাশিত হয়েছে। এবার চলে আসুন প্রাইমারি এডুকেশনেরটাও আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই West Bengal Board of Primary Education, এখান থেকেও 8ই জুলাই 2025 প্রকাশিত হয়েছে। এখানে অবশ্য ওই অর্ডারটাকে কোট করে শুধু বলে দেওয়া হয়েছে যে circulation of memo of the Finance Department, Audit Branch, Government of West Bengal, vide order number 7 7ই জুলাই 2025। এই যে in response to communication from competent authority, I have been directed to circulate the above mentioned memorandum to all concerned for their information and necessary action from their end as mandated. তাহলে দেখলেন, এখানে কিন্তু আর কিছু লেখা হয়নি, ওই অর্ডারটা অনুযায়ী নেসেসারি অ্যাকশান হবে, ইনফরমেশন, নেসেসারি অ্যাকশান, ব্যাস এইটুকুই কিন্তু এখানে লেখা হয়েছে। ওই অর্ডারটা কোট করে, তার মানেই কিন্তু প্রাইমারি টিচারদের ক্ষেত্রেও এটা বাধ্যতামূলক হলো, ম্যান্ডেটরি প্রেজেন্ট। ধন্যবাদ।